সৌদি আরব থেকে পাসপোর্ট পরিবর্তন করলে ইকামা হবে কিনা, পাসপোর্ট মালুমাত হবে কিনা, কোনো সমস্যায় পড়বেন কিনা, দেশে যেতে আসতে পারবেন কিনা, এই ধরনের প্রশ্নগুলো প্রায় সম্মুখীন আমরা হয়ে থাকি। তো আজকে বলবো, আজকে পর্যন্ত যে আপডেটগুলো আছে সৌদি আরবে, সেক্ষেত্রে আমি বলবো যারা সৌদি আরবে অলরেডি পাসপোর্ট পরিবর্তন করে ফেলেছেন অথবা পাসপোর্ট পরিবর্তন করবেন, তাদের ক্ষেত্রে প্রথমেই যেই কথাটা বলবো, আপনি যদি পাসপোর্ট পরিবর্তন করেন তাহলে কিন্তু পাসপোর্ট মালুমাত হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আপনার পাসপোর্টটি যে নতুন তারিখ আসবে সেইটি আপনার আপডেট হয়ে যাবে বা মালুমাত হয়ে যাবে, এক্সপায়ার ডেট মালুমাত হয়ে যাবে, পাসপোর্টের যে নাম্বার আছে সেইটি মালুমাত হয়ে যাবে। অর্থাৎ এক কথায় আপনার পাসপোর্টটি মালুমাত হয়ে যাবে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো এখন অনেকেই প্রশ্ন করেন যে পাসপোর্টটা যখন আমি নাম বা বয়স পরিবর্তন করব তখন কি সাথে সাথে আমার একামা হবে কিনা বা একামার নাম বয়স পরিবর্তন হবে কিনা বা সৌদি আরবে জাওয়াজাত সিস্টেমে পরিবর্তন হবে কিনা। এখন প্রশ্ন হলো, আপনি যে পাসপোর্টটা প্রথম করেছিলেন, যে পাসপোর্টটা শু করে সৌদি আরবে এসেছেন, ভিসা লাগিয়ে এসেছেন, সেই পাসপোর্টটা অনুসারে আপনার একামা হয়েছে, একামার নাম ঠিকানা জাওয়াজাত সিস্টেমে যত ইনফরমেশন আছে সবগুলো ওই পাসপোর্ট অনুসারে হয়েছে। এখন যে নতুন করে পাসপোর্টটি পরিবর্তন করতে চাচ্ছেন বা পরিবর্তন করতে যাচ্ছেন, সেই পাসপোর্টটির মালুমাত হয়ে যাবে, কিন্তু পাসপোর্টের যে ইনফরমেশন, আপনার নতুন নাম, সেইটা একামাতে আসবে না, জাওয়াজাত সিস্টেমে আসবে না। তো এক্ষেত্রে আরেকটা কথা বলে নেই, পাসপোর্ট কিন্তু আপনার মালুমাত হওয়ার সাথে সাথে যখন আপডেট হয়ে যাবে তখন কিন্তু বর্তমান পর্যন্ত একামা হচ্ছে, একামা নতুন করে রেনুয়াল হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। পাশাপাশি আপনি কিন্তু ছুটিতে গেলে দেশের থেকে আবার নতুন করেও আসতে পারতেছেন, সেক্ষেত্রেও কোনো ধরনের কোনো সমস্যা এখন পর্যন্ত আমরা দেখতেছি না। আবার অনেকেই বলবেন যে পাসপোর্ট সংশোধন করতে গেলে আপনি এম্বাসিতে একটা জিনিস ফেস করতে হবে, সেটা হলো আপনি যখন পাসপোর্ট সংশোধন করবেন তখন আপনাকে সেখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন ফর্ম দিবে আপনাকে, সেইটা কিন্তু আপনাকে সাইন করতে হবে। সেখানে লেখা থাকবে আপনি যে পাসপোর্টটা এখন সংশোধন করতে যাচ্ছেন, আপনি চাইলে এই পাসপোর্টটা দ্বারা যদি সৌদি আরবে কোনো সমস্যায় সম্মুখীন হন তাহলে কিন্তু এর দায়ভার কখনোই এম্বাসি গ্রহণ করবে না। অর্থাৎ আপনি যে পাসপোর্টটা পরিবর্তন করতে যাচ্ছেন এক্ষেত্রে আপনার ভিসা বা একামাতে যদি কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে এম্বাসি আপনাকে কোনো সহযোগিতা করবে না, কোনো দায়ভার নিবে না। পাশাপাশি আরেকটা লেখা আছে যে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে সেই ফর্মটা দেখতে পারবেন, সেখানে আরেকটা কন্ডিশন আছে যেটা, সেটা হলো তারা বলে দিবে আপনি যে এখন পাসপোর্টটা সংশোধন করতে যাচ্ছেন, চাইলে পরবর্তীতে আবার আগের পাসপোর্টের তথ্যতে আপনি ফিরে যেতে পারবেন না।
অর্থাৎ আপনার যে আগের পুরাতন পাসপোর্টটি ছিল, আপনার ঝামেলার কারণে যদি আবার সংশোধন করে আগের পাসপোর্টে ফিরে যেতে চান তাহলে কিন্তু তারা দিবে না। এই দুইটা কন্ডিশন আপনাকে অবশ্যই মেনে তারপর আপনাকে পাসপোর্ট সংশোধন করতে হবে। এখন আরেকটা প্রশ্ন আছে যে ভাই আমি যদি দেশে গিয়ে পাসপোর্ট সংশোধন করে তারপরে আসি সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা? দেখুন, আপনি যদি ছুটিতে দেশে যান, অনেক প্রবাসীরা আছেন যারা ছুটিতে দেশে যান, যাওয়ার পরে আসার সময় আপনি পাসপোর্টটি সংশোধন করে নতুন করে রেনুয়াল করে তারপরে কিন্তু সৌদি আরবে আবার আসেন। সেক্ষেত্রেও আপনি যখন পাসপোর্টটা সংশোধন করে আসতেছেন সেক্ষেত্রেও এখন পর্যন্ত কোনো সমস্যা হচ্ছে না, দেশে থেকেও পাসপোর্ট সংশোধন করে আসতে পারবেন। আপনি যদি সৌদি আরবে থেকে সংশোধন করতে চান অথবা আপনি দেশে গিয়ে সংশোধন করে আবার ছুটি থেকে আসতে চান, তাহলে এক্ষেত্রে এখন পর্যন্ত কোনো সমস্যা হচ্ছে না। আপনার পাসপোর্ট সংশোধিত হয়ে যাচ্ছে, পাসপোর্ট চেঞ্জ হচ্ছে, কিন্তু আপনার যে একামা, একামার তথ্য সেইগুলো কিন্তু আগের তথ্যই থাকবে সৌদি আরবে যতদিন থাকেন। পরবর্তীতে কোনো সমস্যা হবে কিনা সেটা সঠিকভাবে বলা যাচ্ছে না। তো সৌদি আরবের নিয়ম প্রতিনিয়তই পরিবর্তন হতে থাকে, সেটা আপনারা জানেন। তো যারা পাসপোর্ট সংশোধন করতে যাবেন এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন যে আপনার পাসপোর্ট সংশোধন হয়ে যাবে, পাসপোর্ট মালুমাত হয়ে যাবে, কিন্তু একামার কোনো পরিবর্তন হবে না, যাওয়ার সিস্টেমে কোনো পরিবর্তন হবে না। আপনার ওই আগের নাম ঠিকানাই বহন করে সৌদি আরবে থাকতে হবে, আপনি শুধু পাসপোর্টটা সংশোধন করাতে পারবেন। এক্ষেত্রে আপনার দেশে যাওয়া আসা করতে পারবেন। তো এ বিষয়ে যদি আরও আপনাদের কোনো তথ্য থাকে বা কোনো কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আপনাদেরকে যথাযথ সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ।